হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ডিজাইনটি হলো 16 ডিসেম্বরে একটি ব্যানার ডিজাইন। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া। সেই পাসওয়ার্ডটি সংগ্রহ করে এই PLP ফাইলটি আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা যদি PLP ফাইলটি যদি ডাউনলোড না করতে পারেন অথবা কাস্টমাইজ না করতে পারেন, সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp group link আছে, সেখানে জয়েন করার পর আমার সাথে যোগাযোগ করে সকল ধরনের ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যে কোনো ডিজাইন বানায় নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের পিক্সেল ল্যাবে। এখানে পিক্সেল ল্যাবে আসার পর যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আপাতত এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা হলো 16 ডিসেম্বরের মহান বিজয় দিবস উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে, কারণ ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। একটা একটা করে 4 সংখ্যার পাসওয়ার্ড দেখানো যাবে, সেখানে পাসওয়ার্ডটি সংগ্রহ করে আপনারা PLP ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাবো লেয়ারে। লেয়ার অপশনে যাওয়ার পর এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে লেয়ারগুলো এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের নিজেদের মতো। আর এটার সাইজটা দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট। এটার সাইজ দেওয়া আছে, এই ব্যানার ডিজাইনের সাইজটা দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে ছোট করে নিতে পারবেন, অথবা আরও বড় চাইলে আরও বড় করে নিতে পারবেন। এর জন্য আমি 4 নম্বর অপশনে চলে যাব। 4 নম্বর অপশনে যাওয়ার পর এখানে সাইজ অপশনে চলে যাব। এখানে দেখুন 8 বাই 3 দেওয়া আছে। আপনারা চাইলে এটা 8 ফিট বাই 3 ফিট দেওয়া আছে। আপনারা চাইলে এটা আপনারা নিজের মতো কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন এখান থেকে। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার এখান থেকে বন্ধ করে দিব। দেওয়ার পর আপনাদেরকে একটা একটা করে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার প্রসেসটা দেখায় দিব। তো এখান থেকে দেখুন আমি প্রত্যেকটা লেয়ার এখান থেকে বন্ধ করে দিছি। দেওয়ার পর এখান থেকে আমরা একটা সাদা কালার নিয়ে নিছি। নেওয়ার পর আবার লেয়ার অপশনে চলে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আমি আবার আরেকটু যেখানে আকাশি একটা আকাশ মেঘলা আকাশ কালার একটা দিয়ে দিছি এই পিএনজি। এখান থেকে আমি একটা এই যে পিএনজি সিলেক্ট করছি। আপনারা চাইলে এটা চেঞ্জ করে অন্য পিএনজি সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে এই যে 16 ডিসেম্বর এই লোগোটাকে আমি দিয়ে দিচ্ছি, এই যে 16 ডিসেম্বর।
এরপর এখান থেকে আমরা একটা পতাকা ছেলেকে দিয়ে দিছি, এটা হলো পিএনজি। আপনারা চাইলে এটাকেও চেঞ্জ করতে পারেন। এখান থেকে নাম দিয়েছি, এখান থেকে আমরা একটা পিএনজি সিলেক্ট করে নিয়েছি, এই যে পিএনজি। আপনারা চাইলে এটাকে চেঞ্জ করে আপনাদের নিজেদের ছবি এখান থেকে দিতে পারেন। এই যে এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। বাংলাদেশ জিন্দাবাদ, এখান থেকে এটাকে দিয়েছি, এখান থেকে এগুলো দিয়ে দিছি, তারপর এটাকে দিছি এবং কি এখান থেকে আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যেহেতু যে কোনো ধরনের ডিজাইন যদি বানাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। খুব অল্প টাকার বিনিময়ে যে কোনো ডিজাইন বানিয়ে দেওয়া হয়।